নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, একটু শারীরিক অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো আজকে বাড়িতে বানিয়েছিলাম চিংড়ি মাছের ভাপা। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের ভাপাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। চিংড়ি মাছগুলো একটু ছোট সাইজে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। এগুলো কিন্তু পুকুরে চিংড়ি, মানে পুকুরে হয়। এর স্বাদ কিন্তু খুবই অনেক বেশি হয়, মানে নদীতে যে চিংড়ি মাছ হয় তার থেকে এই চিংড়ির মাছের স্বাদ অনেক বেশি হয়। তো প্রথমে আমি এখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, সবগুলো বানাবো না। এখান থেকে কিছুটা চিংড়ি মাছ নিয়ে লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো এখানে আদা রসুন পেঁয়াজ একসাথে আমি বেটে নিয়েছিলাম। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আমাদের বাড়িতে সবসময়ের জন্য ঝালটা একটু বেশি খাওয়া হয়, আপনারা আপনাদের ঝালটা বুঝে ব্যবহার করবেন। আর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এরপর সব উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব চিংড়ি সব কিছু উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি খেয়ে ফেলি। তো এরপর আমি সব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দেবো একটু সানরাইজের গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও সব কিছুর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। সব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেখুন একটা ঢাকনাওয়ালা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে করে আমি চিংড়ি মাছগুলো ভাপাতে বসিয়ে দেব। এরপর আমি চিংড়ি মাছ মাখাটা বাটির মধ্যে দিয়ে দিলাম, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এরপর আমি বাটির ঢাকনাটা লাগিয়ে দেব। এরপর আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। অল্প করে জলটা দিতে হবে। এরপর ওই জলের মধ্যে ওই চিংড়ি মাছের বাটিটা বসিয়ে দেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে 7 থেকে 8 মিনিট ভালোভাবে জলটাকে ফুটিয়ে নেব। আর আস্তে আস্তে আর জলটার মধ্যে ফুটে এলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। হাই ফ্লেমে রাখলে জলটা শুকিয়ে যাবে। তো 8 মিনিট পর এখানে আমি চিংড়ি মাছটাকে বের করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খুলে দেখাচ্ছি চিংড়ি মাছের ভাপাটা দেখতে আমার কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, সারা বাড়ি যেন গম গম করছে। আর চিংড়ি মাছের ভাপাটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে।
এইভাবে আপনারাও এই চিংড়ি মাছের ভাপা বানিয়ে খেতে পারেন বাড়িতে খুবই সহজে। চিংড়ি মাছগুলো একটু ছোট সাইজের হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, বন্ধু হয়ে পাশে থেকো। ফিরে আসছি অন্য কোনো ভিডিওর রেসিপি নিয়ে।